বন্ধুরা, আমি প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে শাশুড়ি মাকে ব্ল্যাকমেল করে এবার শাশুড়ি মাকে ভয় দেখানোর চেষ্টা করলো রাই। হঠাৎ করে রাই যখন নার্স সেজে হঠাৎ করে তার শাশুড়ি মাকে ফোন করতে থাকে, তখনই রাইয়ের শাশুড়ি মা বলতে থাকে, এই নম্বরটা তো আমি চিনি না, হঠাৎ করে কে এই নম্বরে ফোন করছে? তখনই অনির্বাণের মা ফোন করে বলতে থাকে, হ্যালো, কে বলছেন? তখনই রাই ওপার থেকে বলতে থাকে, আমাকে আপনি চিনতে পারছেন না? 3 মাস আগে সদ্যজাত একটা সন্তানকে যাকে কিনা আপনি আমাকে মারতে বলেছিলেন, এত তাড়াতাড়ি তাকে কি করে ভুলে গেলেন? যাকে কিনা এতগুলো টাকার প্রলোভন দেখিয়েছিলেন একটা ভুল ইঞ্জেকশন পুশ করার জন্য, তাকে কৃতজ্ঞতা দেখানোর বদলে এত তাড়াতাড়ি তাকে ভুলে গেলেন? তখনই অনির্বাণের মা বলতে থাকে, তুমি কে বলো তো? যাকে দিয়ে আমি এই কাজগুলো করেছিলাম তাকে তো আমি সরিয়ে দিয়েছি। এই কথা যখন রাইয়ের শাশুড়ি মা মনে মনে ভাবতে থাকে, তখনই রাই মনে মনে বলতে থাকে, মা আপনি ঠিক এটাই ভাবছেন মনে মনে, তাই তো? যাকে দিয়ে এই কাজটা করেছিলেন তাকে তো আপনি সরিয়ে এই পৃথিবী থেকে, তাহলে সেই মানুষটা জীবিত হয়ে হঠাৎ করে আপনাকে কিভাবে ব্ল্যাকমেল করছে, তাই না? আসল সত্যটা তো আপনাকে বুঝতে দেওয়া যাবে না। আর এবার থেকে এত তাড়াতাড়ি বুঝতে দিলে কি করে হয় বলুন তো? এখন আপনার উল্টো গণনা শুরু হলো। অনির্বাণের মা বলতে থাকে, কে না কে ব্ল্যাকমেল করে আমাকে ফোন করে আমার কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করবে, তুমি কি ভেবেছো আমি তোমার সকল কথা বিশ্বাস করে নেব? আর সেদিন তো কোনো রকম কোনো ঘটনাই ঘটেনি। তখনই রাই বলতে থাকে, সেদিন তো কোনো ঘটনা ঘটেনি আপনি বলছেন, কিন্তু সেদিন যে ঘটনাগুলো ঘটেছিল তার তথ্য প্রমাণ যদি আপনার কাছে আমি দেই তখন কি হবে? আপনাকে বরং একটা ক্লু দেখাই। তখনই ভিডিওর রেকর্ডিং থেকে, কথোপকথন থেকে শুরু করে অনেক ফুটেজ অনির্বাণের মায়ের কাছে পাঠায়। ঠিক তখনই অনির্বাণের মা সবকিছু দেখার পর বলতে থাকে, সর্বনাশ করেছে, আবার কে মোবাইলে এইভাবে তখন বন্দি করেছে? তখনই রাই বলতে থাকে, এবার আপনার বিশ্বাস হচ্ছে তো? আপনি যদি আমার কাছ থেকে সবকিছু গোপন করে যান, চুপ করে থাকেন, তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। আপনি যদি মিথ্যে বলে নিজেকে বাঁচানোর চেষ্টা করেন সেটা কিন্তু আপনি কিছুতেই পারবেন না, কারণ আমার কাছে সকল তথ্য প্রমাণ আছে, সেটা তো আপনি জানতেই পারলে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, এই সকল ভয়েস রেকর্ড থেকে শুরু করে সব কিছু যে আমার বলা কথা, সেটা তুমি কি করে প্রমাণ করবে? তখনই রাই বলতে থাকে, আপনি নিজে তো এটা বিশ্বাস করেন যে এটা আপনার ভয়েস আর এইসব কথোপকথনগুলো সবগুলোই আপনি বলেছেন, আর বাদ বাকি সবকিছু কিন্তু আমি ম্যানেজ করে নেব। তো একটা কথা আপনাকে বলে দিচ্ছি, আপনি যে একটা নিষ্পাপ শিশুকে শাস্তি দিয়েছেন না, তাকে মেরে ফেলেছেন না, তার সকল শাস্তি আপনাকেই পেতে হবে। আপনার কিন্তু উল্টো গণনা শুরু হলেই বলে। আপনি আপনার ছেলের কাছ থেকে কিভাবে নিজেকে আড়াল করবেন এবং আপনি এই মুখ নিয়ে সবার সামনে কিভাবে দাঁড়াবেন, আপনি সেটাই ভাবুন। তখনই অনির্বাণের মা বলতে থাকে, আপনি ঠিক কে বলছেন বলুন তো? আমাকে ব্ল্যাকমেল করছো কি করে? তুমি তো সেই মানুষটা কিছুতেই হতে পারো না তখনই রাই বলতে থাকে, কেন আমি সেই মানুষটা হতে পারি না? অনির্বাণের মা মুখ ফুসকে বলে ফেলে যে তুমি সেই নার্সটা কিছুতেই হতে পারো না, কারণ আমি সেই কাজটা হয়ে যাওয়ার পর সেই রাতেই তাকে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছি, তার বিরুদ্ধে যাতে কোনো প্রমাণ তথ্য না থাকে। সেই মানুষটা কি করে হয়? একটা মৃত মানুষ কখনো জীবিত হয়? তখনই রাই বলতে থাকে, তাহলে আপনি এটাও স্বীকার করছেন যে একটা শিশুকে শাস্তি দেওয়ার পাশাপাশি একটা মানুষকে খুনও করেছেন আপনি? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও খুব তাড়াতাড়ি নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।